হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অন্যরকম ডেজার্ট নিয়ে আসলাম, আপনাদের সাথে বানাবো। ইফতারির কিছুক্ষণ আগ মুহূর্তে আর কি ডেজার্টটা বানাচ্ছি। তো আমি সব রেডি করে নিয়েছি, জাস্ট আপনাদেরকে দেখাবো জিনিসগুলো কি কি। তো দেখুন, এখানে আমি এক সাইডে আপেল কেটে রেখেছি আর এক সাইডে তরমুজ। আমার ঘরে যা ফল ছিল ওগুলো দিয়েই, আপনার ঘরেও যা ফল থাকবে ওগুলো দিয়েই করবেন। তো এই যে আপেল আর তরমুজ, তারপরে খেজুর ছিল, খেজুরগুলো চিড়ে নিয়েছি চিকন চিকন করে। এই যে দেখুন, এগুলো আরও ছোট ছোট করে নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা। তারপরে আমি এখানে কিশমিশ দিচ্ছি কিছু, এই যে। তারপরে দেখুন এখানে আমি এই যে বাদাম নিয়েছি, কাঠবাদাম, পেস্তা বাদাম। তারপরে চিয়া সিড দিব আমি। এই যে দেখুন, চিয়া সিডটা আমি একটু আগে ভিজিয়েছি তো, তাই একটু হতে থাকুক। আর এখানে দেখুন, এই যে আমার ঘরে দই ছিল,
আগে বিছায় সব কিছু বিছায়।
আমি এই যে দইটা এটার সাথে অ্যাড করে দিচ্ছি। আপনি টক দই, মিষ্টি দই, যেই দই থাকুক না কেন, ওই দই দিয়েই আপনি ডেজার্টটা তৈরি করে ফেলতে পারেন। দেখুন, আমি এই যে চিয়া সিডের পানিটা ফেলে দিয়েছি। তো আমি এই যে চিয়া সিডটা নিয়ে নিয়েছি, এখন সব একসাথে মিক্সড করব। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর এটাতে যে কি পরিমাণ উপকারী বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমি ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন, এই তো হয়ে গেল আমার কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড। আমি এভাবে কাস্টার্ড করেছি। অনেকে, আমি এটা এটার নাম কাস্টার্ডই দিয়েছি, ফ্রুট কাস্টার্ড বা ফ্রুট দই, যে যেভাবে নাম দিতে চান দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো সবাইকে আল্লাহ হাফেজ। এভাবে বাসায় করে দেখবেন।